রঙের রাজ্য একটি রঙিন জগৎ, যেখানে লাল, নীল, হলুদ রং মিলে আনন্দে বসবাস করে। একদিন হঠাৎ সব রং হারিয়ে যায় এবং রঙের রাজ্য সাদা হয়ে যায়। তখন এক ছোট্ট ছেলে নাম রবি রঙের রাজ্যে আসে। রবি দেখে সব রং নেই, আর সে ঠিক করে রঙগুলো খুঁজে বের করবে। রবি জঙ্গলের পথে হাঁটে এবং প্রথমে লাল রংকে খুঁজে পায়। লাল রং কাঁদছে, কারণ সে পথে হারিয়েছে। রবি লাল রংকে শান্ত করে এবং তাকে সাথে নিয়ে ফেরে। তারপর রবি নীল রংকে নদীর ধারে পায়। নীল রং ভয় পেয়ে লুকিয়েছিল। রবি তাকে সাহস দিয়ে এবং নিয়ে যায়। শেষে রবি হলুদ রংকেও খুঁজে পায়। হলুদ রং সূর্যের নিচে লুকোচুরি খেলছিল। রবি তাকে খুঁজে পায় এবং তিন রংকে একসাথে ফিরিয়ে আনে। রঙের রাজ্য আবার রঙিন হয়ে ওঠে। সব রং রবিকে ধন্যবাদ জানায়। রবি হাসে আর বলে, সবাই মিলে রঙের দুনিয়া সুন্দর।